সাপ বেজি ঝগড়া তো খুবই হয়েছে, তুমুল ঝগড়া। তো তোমরা ভাবছো তো ফ্রেন্ডস যে সাপ বেজিটা কে? তো আমি আর আমার বর, তো কাল রাতে খুবই ঝগড়া হয়েছিল। তাই ঝগড়াটা হয়েছে ওই ঘরে, তো রান্নাঘরে টেনে ঝগড়াটা হয়েছে। দেখো সব জিনিসপত্র ছোড়াছুড়ি করেছি দুজন মিলে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো দেখতেই পাচ্ছ যে এবার আমি এই গরমের মধ্যে আমাকে গুছাতে হচ্ছে। তো দুজনেই ঝগড়া করেছি, তুমুল ঝগড়া। তো আর তার মধ্যে আমাকে একাই সব গুছাতে হচ্ছে, দেখতেই পাচ্ছ এই গরমের মধ্যে। আর এই দুপুরবেলা, সকালে তো সময় পাইনি, তাই আমি বিকালেই গুছাচ্ছিলাম, এত গরম। তাই তার মধ্যে দেখো গুছানো হয়ে গেছে। তো কি অবস্থা ছিল, তাই জন্য গুছিয়ে নিয়েছি ঘরটা। তো নোংরা ঘর আমার একদম পছন্দ নয়, তাই দেখো তো আমাদের উপরেই থাকি, তো নিচে জানলা দেখাচ্ছিলাম, এটা হলো বারান্দা। আর এই যে আমাদের সিঁড়ি, আর এটা হলো ব্যালকনি টাইপের, বসি এখানে হাওয়া হয় খুব সুন্দর। আর এই নিচে দেখাচ্ছিলাম দেখো ওই, আর এপারে যে ওই রাস্তা, আর আমাদের রাস্তার ধারেই ঘর। আর এটা হলো মানে এটাও একটা সুখ দুঃখের ঘর, এখানেও এই ঘরের মধ্যেও তুমুল ঝগড়া হয়। তো এই ঘরের মধ্যে ঝগড়া হলে আমি অত ছোড়াছুড়ি করি না, কারণ আমাকেই গুছাতে হয়।
রাস্তা দিয়ে হাঁটছি, কিছুক্ষণ পর আমার মনে হলো কেউ যেন আমার সাথে সাথে আসছে।
তো এই ঘরের জিনিসপত্র ওই ঘর থেকেও বেশি আছে, তো গুছানো আছে বলে তোমরা কিছু বুঝতে পারছো না। তো আমার মেয়ে কার্টুন দেখছিলো টিভিতে, আর তা এই ঘর মিলে ওই ঘরটা দেখিয়েছি, তোমাদের এই ঘরটাও দেখিয়ে দিই।
যেন তার ফিসফিস শব্দ শুনতে পাচ্ছি।
এই ঘরে আমরা ঘুমাই, আর ওই ঘরটা আমরা খাই।
কিন্তু ভিতরে আবার একটু ভয় হতে লাগলো।
তো ওটা রান্নাঘর না, ওটা হলো মেয়ের ঘর, ভবিষ্যতে হবে।
কিছুক্ষণ রাস্তায় একেবারে একলা
আপাতত গ্যাস রেখে রান্না করছি, এখন জায়গা নেই বলে, পরে ভবিষ্যতে রান্নাঘর হবে। তো দেখতে পাচ্ছি এটা আমাদের বেড। আর এই যে ঘর তোমাদের পুরো দেখিয়ে দিচ্ছি।
ফিসফিস শব্দ ছাড়া আর কিছুই কানে আসছে না।
এত গরম, গরমের মধ্যে মাথা তো খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো জানলা দিয়ে রাস্তা দেখা যায়, খুব সুন্দর বাইরেটা লাগছে না?
তবুও আমি সংকোচ না নিয়ে মনে সাহস এনে এগিয়ে চললাম।
তো আমি যাই জানলা ধারে বসে থাকি বেশি, তার মধ্যে দেখো ঘেমে চান হয়ে গেছি, আমার তো অবস্থা খুব খারাপ, গায়ে মায়ে পুরো ঘামাচি বেরিয়ে গেছে।
তোমাদের বাড়ির কাছে যে তেঁতুল গাছটা আছে, তার সামনে সেই পাড়ার আমার প্রিয় হলো এই গাছটা।
তো গায়ে ভিডিওটা কেমন হলো অবশ্যই বলো। ওকে, টাটা, বাই।